আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে বাজে সকাল 10টা। তো আনাজ বাবু দোলনা খেলতেছে। এই সিঁড়ি লাথি লাগবো বাবু, সর। দোলনা খেলতেছে। তো বাবুর সাথে, ওর নাম হইতেছে তুহিন। তো এই কয়েকদিন ধরে আর কি ভিডিওতে দেখতেছেন ওরে। তো ও হইতেছে আমাদের বাড়িতে আর কি নতুন ভাড়াটিয়া আসছে দুইজন। তো একজনের বাচ্চা আছে, আরেকজনের বাচ্চা নাই। তো একজনের আর কি যে একটা ছেলে। তো ওমর বলতেছে আনাসের থেকে একটু বড়। ওই আর কি ছেলেটার বয়স হতেছে 4 বছর, আর আমাদের আনাসের 2.5 বছর। 2.5 বছর আর কি হয় নাই এখনো, কিন্তু সমান সমানই দেখা যায় আর কি দুজনকে। তো দুজন খেলে সারাদিনই, ও খেলে, মারামারি করে, ধরাধরি করে, আবার আবার এক জায়গায় মিশা যায়, আবার এক জায়গায় খেলা, এই হইতেছে সারাদিনই এরকম করে। হ্যাঁ, ধাক্কা দেয়, ওর জিনিস ও ধরলে কান্দাকাটি করে, আবার নিজেই দিব, আবার নিজেরাই খেলবো, এরকম। তো এতদিন তো একা একা থাকতো, একা একাই যা খেলতো খেলতো। এখন আবার দুইজন হয়েছে, এখন দুইজনে খেলে। ইস, লাথি লাগে। তো দুজনে খেলে ভালোই লাগে। হ্যাঁ, ধাক্কা দিছে। হ্যাঁ, তো দোলনা বানাই দিছিলাম, তো দোলনারা খেলতেছে এখন। পা দেয় না, লাথি দেয় না বাবু না। হুজুর চলে গেছে। তুমি তুমি দেখছো হুজুর রে? দোলনা থেকে নাইমা গেছে, দোলনা থেকে নাইমা এখন আর চড়তে পারে না। কইতেছে মা আমার চড়ে দাও। আমি কইছি না, আর চড়ে দেবো না। তাই ওই যে এখন নিজে নিজে বুদ্ধি করে দোলনায় চড়তেছে নিজে, এখন বুকের মধ্যে বাজিয়ে তারপরে দোলনা খেলতেছে। খুশি কত পড়ে গেছে দেখি। আনুমনি।
তোমার নাম কি?
আমার নাম আনাত।
তোমার নাম কি? তুহিন। তুমি পড়ালেখা করো না?
হ্যাঁ, আমি ড্রাগন পাই।
কি পড়ালেখা করো? ড্রাগন লিখতে পারো?
হ্যাঁ,
তুমি কি লিখতে পারো? এই যে তুহিন, তুমি কি লিখতে পারো?
ডাউন লিখতে পারি।
ড্রাগন লিখতে পারো?
আমি ড্রাগন পাই।
তুমি পারো? তো ওই পাশে থেকে এসে পড়ছে, এই পাশে ওই পাশে তো আনাসরা খেলতেছে। এ পাশে আবার আব্বু কইলো, কয় যে ই হয়েছে গাছে পুরকল হয়েছে বড়, পুরকলটি পাইরা নিয়ে যাও, খাইতে পারবা রান্না করে। তাই এখন এই যে আস্তে
আজকে টান দেও, ফেরো ফার্স্টে ফেরো টান দিলে
ওই চালের উপরে আছে একটা, ওই চালের উপরে
পয়সা আছে।
ওনে রাখেন, নিমুনি যাওয়ার কিছু তো নিয়ে আইলাম না নিবার নিগে।
এই যে এই যে আর ভিতরে কথা আছে।
ওই হ্যাঁ
আর একটা ওই গাছে না,
ওই গাছে ওই জমরা আছে, এই যে কোন দেখলে ওটা
ওই চালে, চালেরটা অবশ্য ছোট,
বেশি ছোট, ছোট বেশি।
চালের উপরে হইয়া রয়েছে, ওই গাছের উপরে যায় হইছে।
আস্তে করে টান দাও, রাস্তা টান দে না,
এই এই ফাইটা গেছে,
নিচে টান দিলে খাইতে নষ্ট হয়ে যায়।
ফাইটা গেছে, ফাইটা গেছে এটা একবারে।
পাকাই পরে ওই যে জোরে টান দিবেন না করি।
হ্যাঁ এই যে পাকার মধ্যে কচি তো, আর উপরে আসলো, ফাইটা গেছে। ওই যে আরেকটা উলাস,
ওই যে ওই ওই যে টাইনে নিচে নামো, বাজি এটা খুঁটা দিবে না, ও নিচে নামে দোকান নামে নামো।
ওই যে উপরে
ওই যে ও ভিতর দিকে ওই যে বাজা বাজে নিচে নামো। এই যে পাড়া নিয়ে যে ওই যে ওই যে
বাঁশ দিয়ে দেখিয়ে দেন,
হ্যাঁ এইটা হরা ওই যে খুলে দেখা যায়, খুলে পড়া
ওটা ই খেয়াল আইছে তো মনে হয়,
যাকে দেখো পাকে নাই, এন্দুরে খাইছে, এন্দুরে টেন্দুরে খাইছে, মানে পাকে নেই ওখানে পাকবো না, বাজায় তো কেন এন্দুরে খাইছে।
পাকে নাই কে জানি খাইছে মনে হয়। হ্যাঁ ওটা খেয়াল আইছে, থাক গে ওটা লাগবো না, ওটা খেয়াল আইছে ইন্দুরে। ওইটা পারো গা ভিতরে যে, এই যে একটা, এই যে
ও এই যে
এই জায়গায় একটা আছে, তাই পারতেছে উপর দিকে। এইদিকে পানি জমে রয়েছে, ওই যে বৃষ্টির পানি সব।
জাম্বুরা হইছে, জাম্বুরা বাড়তে হয় কবে এটি এই গাছের?
এই তো যে সেদিন কালকে কাটসাল নিয়ে বসে পড়সাল বলে দেখছো তা খাইছ নাই
না খাই না। ও আইমা ইয়ে খাইছে, উমর খাইছে। এই গাছের না, এই গাছের আসছিল, আমি তো কয়টা দিলাম।
দেখবি। হ্যাঁ হ্যাঁ এই গাছেরই নামাও, টান দশ নামাও, হ্যাঁ নেক্সট নামাও, হ্যাঁ হ্যাঁ তারপর ছিল, হ্যাঁ মানে আমি আনলে দেখো ফাটবো না পড়বো না, দেখ এটা বাইরে খেয়ে লেখা।
জাম্বুরাটা পারবা না, গরম আছে, কাইটা দেই। ওই দিন তো উমর পারছিল, ভালোই তো লাল লাল হয়েছিল।
হ্যাঁ লাল লাল ওই ওই দুইটা দেখো যখন নষ্ট হয়ে গেছে গোয়া আর দিছিল, হ্যাঁ হ্যাঁ একবার একটু পৌঁছা দিছিল, ওই যাওটা গোয়া পয়সা গেছে
হ্যাঁ ওইটা নষ্ট হয়ে গেছে,
টান দিয়ে বটার মধ্যে টিপ দেওয়া হইতেছে।
ওই আর লাগবো না।
আলু দিলে হয়ে যাবে। মশলা করে বৃষ্টি হইলে গরম খুব নষ্ট হয়ে যাবে। তিন চারটা 2-3 দিন পরে পাঠান দিবি। এই জিনিস আছে, এই জিনিস এই জিনিস হ্যাঁ
এই যে বড় বড় হয়েছে, বাড়তে এই মরিচটা সুন্দর বাড়তে হয়েছে।
এখানে কারো দিকে
তো এই যে পুরকল তো নিয়ে আসি, পুরকল আর কাঁচামরিচ নিয়ে আসি। এখন পুরকল গুলো কাইটা দিব। তো আজকে পুরকল দিয়ে ছোট মাছ রান্না করব। এই যে মাছ ফ্রিজে আসছিল, ফ্রিজে থেকে বের করে লবণ দিয়ে রাখছে, ধুইয়া পরে রান্না করব। কাটো মুখে এমনি চিকন করে নাকি পুঁটি মাছ আছে না, পুঁটি মাছ কয়টা ভাইজো বাজা খাবার মন চাইছে। ও মূলাও তো আছে, মূলা দিয়ে রান্না। আমি কি কই কয়টা ভাজবা? আনাস, আনাস এখানে আসো।
হ্যাঁ।
তো এই যে আমার সবজি কাটা শেষ, এদিকে এই যে মূলা কাইটা নিচ্ছি, তারপরে এদিকে পুরকল কাইটা নিচ্ছি, এদিকে যে পেঁয়াজ কাঁচামরিচ, আর এদিকে হইতেছে এই যে মাছ।
লুকা লুকা
আজকে রান্না করবো পুরকল আর হইতেছে মূলা। তো এই যে এই জায়গায় টাকি মাছ দিয়ে মূলা দিয়ে আনবা না, আর ওই যে সাইডে যে গুড়া মাছগুলো দেখতেছেন ওগুলা দিয়ে হইতেছে পুরকল দিয়ে রান্না করবো। আর এই জায়গায় কিছু মাছ নিচ্ছি একটু বড় দেখে, এগুলো হইতেছে ভাজবো। কড়াইয়ে তেল দিয়ে দিল। তো প্রথমে মাছ ভাজিগুলা করে নিব, এগুলো ভাজি খাওয়ার জন্য করবো শুধু।
মজ দিতেছি।
তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো নামাই নিতেছে। সাথে দুইটা শুকনা মরিচ দিছে ভাজির সাথে, মাছ ভাজির সাথে খাওয়ার জন্য। তো এই যে মাছ তো ভাইজা নামাই নিছে, সবগুলা মাছই ভাজছে, তরকারির মাছও ভাইজা নিছে। এখন হইতেছে তরকারি রান্না করবো, পুরকলের তরকারি রান্না করব। তো পুরকলের তরকারি রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিছে, তারপরে হলুদ মরিচ দিয়ে দিতেছে। তো মশলা দিয়ে কষিয়ে তারপরে সবজিগুলা দিয়ে দিব, দিয়ে দিল। এখন মশলা দিয়ে সবজি কষিয়ে নিতেছে। লুঙ্গি পরছে গো, লুঙ্গি কি সুন্দর লাগে গো, কি সুন্দর লাগে।
তারপরে শেষে
আনাস লুঙ্গি পরবা না লুঙ্গি?
খাইয়ালা।
তোমার বন্ধু লুঙ্গি পরছে। হ্যাঁ, প্যান্ট খুলে না। তো ওই যে পুরকল কষিয়ে তারপরে ভাইজা রাখা মাছগুলাও দিয়ে দিল। আর পুরকলে এমনিতেই পানি উঠে, তো এই জন্য আর আলাদা করে কষাইতে হয় না, কষানো হয়ে যায়।
ফড়িং। এদিকে তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিব এখন। তো এই যে আমাদের পুরকলের তরকারি হয়ে গেছে, নামাই নিছে। মাছ ভাজিও হয়ে গেছে, এখন শুধু মূলার তরকারি রান্না করবো, তাই শেষ রান্না। তো এই যে এদিকে আমাদের রান্না বান্না শেষ। আজকে কি কি রান্না হয়েছে, এই যে এইখানে আছে মাছ ভাজি, তারপরে হইতেছে পুরকলের তরকারি মাছ দিয়ে, আর হইতেছে মূলার তরকারি টাকে মাছ দিয়ে, আর ডিম ভাজি। এই হইতেছে আজকে আমাদের খাবার। কি করতেছ? গোসল করে আসছে, গোসল করে দিছি। তো যাই হোক, এখন ওদের খাওয়া দাওয়া করামো, ডিম ভাজি দিয়ে ভাত খাইবো। তো ছোটো মাছ বেশি খাইতে চায় না, এমনিতেই তো খাইতে চায় না, তার মধ্যে ছোটো মাছ তো আরও। তো এই জন্য ডিম ভাজি করা হয়েছে, ডিম ভাজি দিয়ে খাইবো। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। টাটা দাও,
টাটা।
বলো আমি এখন ডিম ভাজি দিয়ে ভাত খাবো,
ডিম দিয়ে ভাত খাবো,
ডিম দিয়ে ভাত খাবো,
ভাত খাবো, খাবো।
খাবো, ডিম ভাজি দিয়ে ভাত খাবো।
আমি ডিম দিয়ে খাবো।